বাবা মানে সন্তানের চোখে প্রথম সুপারম্যান। বাবা মানে সব বিপদের হাত থেকে সন্তানকে আগলে রাখা। বাবা মানে একটা ভরসার হাত। বাবা মানে হাতটা ধরে প্রথম চলতে শেখা। বাবা মানে ছোটবেলার টাট্টু ঘোড়া হওয়া। বাবা মানে হাজার শাসনের পর সন্ধ্যাবেলায় রাগ ভাঙানো। বাবা মানে বাইরের থেকে শক্ত কিন্তু ভেতর থেকে নরম মনের মানুষ। বাবা মানে ভালোবাসা। বাবা মানে বটবৃক্ষ। পরিবারের জন্য সব কিছু ত্যাগ করতে রাজি আছে, এটাই হলো বাবা। বাবা হলো সেই বটবৃক্ষ যে শুধু দিতেই জানে। পৃথিবীতে প্রতিটি সন্তান তার বাবাকে খুব ভালোবাসে।